Audio Jungle.
দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যবাসীর ঘরে ঘরে মহাপ্রসাদ বিতরণ করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। গতকাল থেকে পঞ্চায়েত এলাকায় ব্লকে ব্লকে মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে। গতকাল সালানপুর ব্লকে পাঁচ হাজার পরিবারের হাতে মহাপ্রসাদের প্যাকেট তুলে দেওয়া হয়েছিল। শনিবার পাঁচগাছিয়া পঞ্চায়েত সমিতিতে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ শুরু হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক এস পুনাবালাম, অতিরিক্ত জেলাশাসক, মহকুমা শাসক, তথ্য সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক, পাঁচগাছিয়া পঞ্চায়েত প্রধান সহ আরও অনেকে। জেলাশাসক এস পূর্ণবালাম জানান, গতকাল পাঁচ হাজার প্যাকেট বিতরণ করার পর আজ পাঁচগাছিয়া ব্লকে মহাপ্রসাদ বিতরণ করা শুরু হয়েছে। পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন রাউত জানান, শনিবার তিনশো পরিবারকে মহাপ্রসাদ বিতরণ করা হবে এবং আগামী পঁচিশ তারিখের মধ্যে সবাইকেই মহাপ্রসাদ বিতরণ করা হবে।
Green Asansol, clean Asansol.
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তথ্য এবং সাংস্কৃতিক বিভাগ ওনাদের নির্দেশে আমাদের ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট ওনাদের দুয়ারে রেশন প্রোগ্রামের মাধ্যমে আমাদের জগন্নাথ ধাম দীঘার ও প্রসাদ বিতরণ, পরিবারগুলোকে প্রসাদ বিতরণ এই প্রোগ্রামটা আমাদের জেলায় স্টার্ট হয়েছে। আমরা এখন আজকে সমস্ত ব্লক আর কর্পোরেশন এরিয়ায় ডিএমসি, এএমসি সমস্ত ব্লকে আজকে দুয়ারে রেশনের প্রোগ্রামের মাধ্যমে স্টার্ট হয়েছে। এটা মতলব চলবে যত আমরা ফার্স্ট ফেজে কিছুটা বিতরণ করব, তারপরে সেকেন্ড ফেজে কিছুটা বিতরণ করব।
अभी तक कितना हो चुका है सर?
মানে এটা তো আজকে পুরো সব সবগুলোই স্টার্ট হয়েছে। কালকে কিছু কিছু ব্লকে, একটা দুটো ব্লকে স্টার্ট হয়েছে। প্রায় কত হলো কালকে? পাঁচ হাজার, প্রায় পাঁচ হাজার মতো কালকে হলো। আমাদের প্রথম পর্যায়ে দু লক্ষ পরিবারকে দেওয়ার আমাদের টার্গেট আছে, তারপরে আমাদের সেকেন্ড ফেজে আমরা করব।
আজ আমাদের দিদির যে জগন্নাথ মন্দির উদ্বোধন করেছি, তাতে টোটাল আমাদের ওয়েস্ট বেঙ্গল যে প্রসাদ বিতরণের অনুষ্ঠানটা, সেটা আজ আমাদের ডিএম সাহেব, আমাদের বিধায়ক সাহেব বা আমাদের মেয়র সাহেব এবং আমাদের এডিএম সাহেব, সঙ্গে এসডিও সাহেব এবং আমাদের রেশনিংয়ের টোটাল অফিসার এসেছিলেন এবং আমাদের পাঁচগেছিয়া থেকে স্টার্টিং করে গেল।
অনুষ্ঠান করা হচ্ছে,
তাতে আমরা পাঁচগেছিয়া আজ থেকে শুরু করলাম এবং আমরা খুব নিয়ার অ্যাবাউট পঁচিশ তারিখ রথযাত্রার আগে আমরা এটা শেষ করব।
কতজন আজকে দেওয়া হলো?
আজ মোটামুটি নিয়ার অ্যাবাউট আড়াইশো থেকে তিনশো জন প্রাপককে আমরা দেওয়া দিলাম।
কী নাম হলো আপনার?
মনোরঞ্জন ব্যানার্জি, প্রধান, পাঁচগেছিয়া গ্রাম পঞ্চায়েত।